গাইস, টেকনিক্যাল স্পোর্টস অর্গানাইজেশন আয়োজিত 40,000 টাকার টুর্নামেন্টে আজকে হচ্ছে চ্যাম্পিয়ন রাশ ফরম্যাট। তো গাইস, আজকের এই টুর্নামেন্টে কিন্তু বাংলাদেশের সেরা কয়েকটি স্পোর্টস টিম রয়েছে।
তো
এদেরকে টপকে RHK সর্বোচ্চ ভালো করেও কিভাবে ম্যাচটি হেরে গেল সেটাই কিন্তু দেখতে পাবো আজকের এই ভিডিওতে। চলো গাইস, বেশি কথা না বলে ভিডিওটিতে একটা লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটা দেখা শুরু করে দাও। অলরাইট গাইস, এটা ছিল প্রথম ম্যাচ বারমুডাতে। তোমরা এখানে অবজারভেটরিতে দেখতে পাচ্ছ kuttus কিন্তু একটা এনিমিকে মোটামুটি ড্যামেজ দিয়ে দেয়। এরপর গাইস, kuttus কিন্তু এনিমিদের প্রেসার ক্রিয়েট করতে করতে নিজেও একটা প্রেসারে পড়ে যায়, নিজে কিন্তু মরে যায়। এরপর গাইস, এখানে সে এনিমিদের উপর হামলা চালায়, তারপর কিন্তু ব্লেড কিলটা করে ফেলে। এরপর দেখো আরেকটা এনিমি কিন্তু প্যাকের ভিতর রয়েছে, নেজাদ কিন্তু এটাকে ফ্লাশ দিয়ে মেরে ফেলে। এই কিলটা করার পর সামনে দেখো আরেকটা কিন্তু এনিমি সিঁড়ির উপর মাথা বের করে আসে, নেজাদ কিন্তু এটাকে জুম করে দুটো হেডশট দিয়ে মেরে দেয়। এটা কিন্তু ছিল তাদের প্রথম ম্যাচ। আর এই ম্যাচে দেখো কত সুন্দর তারা পারফরমেন্স করতেছে, তাদের কিন্তু অনেকগুলা কিল হয়ে গেছে। মোটামুটি গাইস, নেজাদের সামনের কিলটা কনফার্ম হওয়ার তাদের কিন্তু মোট 5টা কিল হয়ে যায় এখান থেকে। এরপর গাইস, লাস্টের দিকে দেখো কাটালিস্টের উপরে কিন্তু কয়েকটা এনিমি থাকে, kuttus কিন্তু এখানে উইনচেস্টার গানটা দিয়ে নকডাউন বের করে। এখানে kuttus ফার্স্ট নকটা বের করার পরে কিন্তু আর একটা নকডাউন বের করে। তারপরে দেখো রাহাত কিন্তু ব্রিজ থেকে নিচে নামতে যায় এন্ড এখানে কিন্তু মরে যায়। এরপর গাইস, লাস্টের দিকে দেখো এখানে কিন্তু ভালো একটা ফাইট হয়, ব্লেড কিন্তু এখানে অস্কার টস্কার মেরে একের পর এক ডাউন করতে থাকে। এন্ড গাইস, একটু পরে দেখো নেজাদও কিন্তু তার পারফরমেন্স দেখিয়ে একটা নকডাউন বের করে, এরপর কিন্তু আরো একটা নকডাউন বের করে। এন্ড গাইস, এখানে দেখো লাস্ট একটা এনিমি আছে, এটাকে মারার জন্য কিন্তু নেজাদ উঠে পড়ে লাগে। ফাইনালি গাইস, নেজাদ কিন্তু তার ছয় মেরে রাশ করে দেয় এন্ড এনিমিটা কিন্তু প্যাক করে নেয়। আর মাঝখান থেকে kuttus কিন্তু এন্ট্রি নিয়ে কিলটা করে ফেলে। আর এই ম্যাচটা কিন্তু rhk বুয়া করে ফেলে। এটা ছিল কিন্তু rhk এর ফার্স্ট ম্যাচ। তো ফার্স্ট ম্যাচে কিন্তু rhk বুয়া করে ফেলে। এরপর গাইস, দ্বিতীয় ম্যাচ পুরগাটরিতে তোমরা দেখতে পাচ্ছ ব্লেডের সামনে কিন্তু একটা এনিমি, ব্লেড কিন্তু এটাকে সুন্দরভাবে মেরে দেয়, কনফার্ম করে নেয়। এরপর দেখো গাইস, ব্লেড কিন্তু একটাকে ডাউন করে দেয় এবং নিজেও কিন্তু নক হয়ে যায়। এরপর নেজাদ কিন্তু মোটামুটি একটা শট দিয়ে একটাকে ডাউন করে দেয় এবং নেজাদের হেলথের অবস্থা কিন্তু খুবই খারাপ। তারপর কিন্তু নেজাদ কনফার্ম দিয়ে মেডকিট করে নেয়। দেখতে পাচ্ছ সামনে থাকা এনিমিটা কিন্তু নেরো ক্যারেক্টার জ্বালিয়ে দিয়েছে। নেজাদ কিন্তু ফাইনালি মেডকিট করে এনিমিটার উপর রাশ দিয়ে দেয়। একটা শট কিন্তু নেজাদ খেয়ে গেছে, নেজাদ কিন্তু একটা শট লাগিয়ে দিয়েছে। ফাইনালি কিন্তু নেজাদ মরে যায়। গাইস, প্রথম ম্যাচটা rhk ভালোই করলে, তারপরের ম্যাচে কিন্তু rhk মোট 9টা কিল নিয়ে ওই ম্যাচে ওয়াইপ আউট হয়ে যায়। নেজাদ কিন্তু চেষ্টার কমতি ছিল না, 1v1 situation ছিল, লাস্ট একটা শট যদি নেজাদ কানেক্ট করতে পারতো তাহলে কিন্তু ওই ম্যাচটাও বুয়া হয়ে যেত। যাই গাইস, ব্যাড লাক ফর দ্বিতীয় ম্যাচ। এখন আমরা দেখি rhk 3 নম্বর ম্যাচে কি করতে পারে। তোমরা এখানে দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা এনিমি ছিল, এটাকে কিন্তু দুজন মিলে মেরে দিয়েছে, kuttus মেরে দিয়েছে। সব মিলে কিন্তু ওইখান থেকে rhk 3টা কিল পয়েন্ট কালেক্ট করে। এরপর কিন্তু কিছুক্ষণ পর তোমরা দেখতে পাচ্ছ সামনে কিন্তু একটা এনিমি ছিল, এটাকে কিন্তু সুন্দরভাবে জুম করে মেরে দেয়। আর দেখো গাইস, কত সুন্দরভাবে রাহাত কিন্তু কিলটা সিকিউর করে ফেলে, আর রাহাতের কিন্তু মোট 3টা কিল হয়ে যায়। দুর্দান্ত অফার, প্রতি স্পিনে বোনাস, স্পিনে পাওয়া রিয়েল প্রাইস। এছাড়াও বিভিন্ন ম্যাচের উপরে ফ্রি প্রেডিকশনের সুযোগ। রেজিস্ট্রেশনের পর 300 জমা করলে আমার প্রোমো কোড ইউজ করলে 50,000 থেকে 1 লাখ পর্যন্ত বোনাস পেতে পারো। এছাড়াও ফ্রি গিভওয়ে ক্যাম্পেইন চলতেছে, iPhone 17 Pro Max, free cashback, TV, Royal Enfield, এছাড়াও অনেক কিছু জিততে পারো। তো দেরি না করে বায়োতে থাকা লিংকে গিয়ে ক্লিক করে সাইন আপ করতে পারো। এর কিছুক্ষণ পরে আমরা যখন rhk এর কিল লিস্টের দিকে তাকাই তখন কিন্তু rhk এর 13টা কিল দেখতে পারি। কিছুক্ষণ পরে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ ব্লেড কিন্তু একটাকে নক করে দেয়, সামনে কিন্তু আর একটা এনিমি ছিল, এটাকে ড্যামেজ দেয় আর এনিমিটা কিন্তু গ্লোয়াল মেরে দেয়। ফাইনালি গাইস, এনিমিটা কিন্তু সামনে ডাউন হয়েছিল আর রাহাত কিন্তু এটাকে মেরে দেয়। এর কিছুক্ষণ পর দেখো নেজাদ বাইরে কিন্তু আর একটা নকডাউন বের করেছিলেন, এটাকে কিন্তু সুন্দরভাবে কনফার্ম করে দেয় নেজাদ। সব মিলে 19টা কিল নিয়ে কিন্তু এই ম্যাচটা rhk team ভুয়া করে ফেলে। এরপর গাইস, 5 নম্বর ম্যাচে কিন্তু আমরা ব্লেডকে একটাকে ডাউন করতে দেখতে পাই এন্ড সুন্দরভাবে কিন্তু কিলটা কনফার্ম করে নেয়। এরপর গাইস, সবাই মিলে কিন্তু এনিমিটার সাথে একটু মজা করতে থাকে, ইমোট পার্টি করতে থাকে, মেডকিট পার্টি করতে থাকে। এরপর গাইস, আমরা কিন্তু rhk টিমের সাথে আর একটা ফাইট দেখতে পাই, যেখানে কিনা kuttus তোমরা দেখতে পাচ্ছ একটা কিন্তু ডাউন করে ফেলে আর রাহাত আর নেজাদ কিন্তু নক হয়ে যায়। এরপর ব্লেড কিন্তু একটা গ্রেনেড ছুটতে থাকে। তো গাইস, জানুয়ারি মাসের 21 তারিখে কিন্তু আমাদের চ্যানেলের 1 বছর পূর্ণ হবে। তো ভাই, আমার অনেক স্বপ্ন ছিল এক বছরের মধ্যে আমাদের এই চ্যানেলে কিন্তু 10,000 সাবস্ক্রাইবার কমপ্লিট হবে। তো প্লিজ ভাই, তোমরা যারা ভিডিওটি দেখতেছো অনেকে আছো সাবস্ক্রাইব করো নাই, প্লিজ ভাই একটা করে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের একটা সাবস্ক্রাইবারে কিন্তু আমি অনেক উপকৃত হব। আশা করি তোমরা সকলে একটা করে সাবস্ক্রাইব করে দিবা। তো যাই হোক গাইস, এই ম্যাচে কিন্তু RHK wipe out হয়ে যায়। তো এরপর গাইস 6 নম্বর ম্যাচ সোলারতে তোমরা দেখতে পারতেছো ব্লেডের সামনে কিন্তু একটা এনিমি ছিল, ব্লেড কিন্তু এটাকে সুন্দরভাবে ডাউন করে নেয়। এন্ড গাইস আরেকটা এনিমি কিন্তু মাটিতে গড়াগড়ি খাচ্ছিল, এটা কিন্তু ব্লেড সুন্দরভাবে কনফার্ম করে দেন। এখানে কিন্তু ব্লেড 5টা কিল করে নেয়। গাইস তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটি দেখছো তোমরা অবশ্যই জানো rhk team কিন্তু মোটামুটি অনেকটাই ভালো খেলতেছে, তাদের ডমিনেশনে কিন্তু বড় মাপের কিল পয়েন্ট তুলে নেয়। তো এখানে দেখো একটা ফাইট হয়েছিল, এই ফাইটে কিন্তু সবাই মোটামুটি কিল পয়েন্ট তুলে নেয়। সামনে দেখতে পারতেছো এনিমি ব্লেড কিন্তু রাশ করতে যাচ্ছে, আর বলতে না বলতে এখানে কিন্তু গ্রেনেডের দুইটা নক হয়ে যায়, মানে ব্লেড এবং রাহাত কিন্তু এখানে নক হয়ে যায়। লাস্টে দুইটা প্লেয়ার nejad এবং kuttus কিন্তু বেঁচে থাকে, আর এখানে কিন্তু তাদেরকে মেরে ওয়াইপ আউট করে দেয়। এখানে কিন্তু এই ম্যাচটা আজকে হেরে যায়। তো এরপর গাইস তোমরা দেখতে পারতেছো 7 নম্বর ম্যাচে nejad এবং ব্লেড কিন্তু নক, kuttus রিভাইভ করতে যায়, আর kuttus কিন্তু নক হয়ে যায়। nejad ব্লেড kuttus মরার পর কোনো মতে রাহাত কিন্তু বেঁচে যায়। এরপর রাহাত কিন্তু কোনো মতে সবাইকে রিভাইভ করে দেয়। রিভাইভ হওয়ার কিছুক্ষণ পর কিন্তু আর একটা ফাইট হয়ে যায়। এখানে তোমরা দেখতে পারতেছো একের পর এক সবাই কিন্তু নক হয়ে আসার, এখানে কিন্তু rhk team wipe out হয়ে যায়। এই ম্যাচে rhk টোটাল কিল ছিল কিন্তু 13টা। তো গাইস আমি তোমাদের বলেছিলাম না rhk এত ভালো খেলেও শেষ মুহূর্তে কিন্তু হেরে গেল, কেমনে হেরে গেল সেটা তোমাদের বলি। এই ম্যাচ ছিল চ্যাম্পিয়ন রাশ, তো rhk কিন্তু চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করেছিল, কিন্তু তারপরে তারা বুয়া করতে পারেনি। এরপর যারা আরো চ্যাম্পিয়ন রাশ অ্যাক্টিভ করেছিল তারাই কিন্তু বুয়া নিয়ে ফেলে। rhk কিন্তু পয়েন্ট টেবিলে সবার আগে ছিল, মেবি এরকমই কিছু একটা হবে। আর গাইস বাংলা ইউনিটি কিন্তু ইদানিং সেরা একটা পারফরমেন্স দিতেছে।
Yes, the champion is Team Bangla Unity with 114 points, 69 eliminations, 45 placements. And যদি আমরা ওভারঅল এবার স্ট্যান্ডিং এর দিকে লক্ষ্য করি, #2 তে থাকছে team Red Hawks with 136 point, #3 team Elder Knight Legacy with 123 points, #4 is team FFENU with 99। এই গেমে যদি কোনোভাবে FTF বা ইলেকট্রো বুইয়া করতো তাইলে রেসে কিন্তু ইলেকট্রো, ওকে না FTF আসলে তাইলে ইলেকট্রো, মাইলস, নো রুলস তিনটা দলেরই চ্যাম্পিয়ন আনলক হইতো ধ্রুব ভাই, যেটা আর হইতে দেয় নাই Bangla Unity. #5 No Rules with 86, #6 Team Miles with 84, #7 Team LKX Electro with 82, #8 is Team Neon Dominator with 7.